হরে কৃষ্ণা। সকল ভক্তজন ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে সে হরিনাম করার জন্য। আমরা এখন আমাদের ধারাবাহিক যে পাঠটা করছিলাম, আমরা ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের, শ্রী ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি থেকে আমরা শুরু করেছি একটি বিশেষ প্রবন্ধ, হ্যাঁ, যেটি শ্রী শিক্ষাষ্টকম উপরে তিনি রচনা করেছেন, আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন অত্যন্ত অহেতুকী কৃপা কৃপা করে। তা আমরা সেটি ধীরে ধীরে হৃদয়ঙ্গম করার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। এবং এটি যদি আমরা বুঝতে পারি এবং ধরে রাখতে পারি আমাদের মধ্যে, তাহলে আমাদের ভক্তি জীবনে বিশেষ করে হরিনামের ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে আমাদের আহ পারমার্থিক কল্যাণ সাধিত হবে। তো আমরা শিক্ষাষ্টকমের এই যে শিক্ষাষ্টকম বিবৃতি বলে তিনি এটি শীর্ষ এটা ইয়ে দিয়েছেন, শ্রী শিক্ষাষ্টক বিবৃতি। এই শিক্ষাষ্টক বিবৃতি মানে কিছুই নয়, প্রত্যেকটি শিক্ষাষ্টকমের যে আটটি যে শ্লোক চৈতন্য মহাপ্রভু রচনা করেছেন তার উপরে তিনি হ্যাঁ ব্যাখ্যা করেছেন তার অর্থ। এর মধ্যে আমরা প্রথম যে শ্লোকটি সেটি দিয়ে শুরু করেছি এবং সেই শ্লোকে সাতটি বিষয় শিক্ষণীয় আছে, সেই সাতটি বিষয় আলোচনা করছেন ধাপে ধাপে। তো আমরা প্রথমে কালকে আমরা দেখেছিলাম কালকে আমরা দেখেছিলাম গতকাল যে এই যে চেত দর্পণ মার্জন বলতে কি বোঝায়। হ্যাঁ, চেত দর্পণ মার্জন মানে যে অনর্থ নিবৃত্তি বিষয়টা বোঝানো হচ্ছে, চিত্তকে দর্পণ করা হচ্ছে। এই চিত্তকে দর্পণ করার ফলে আমাদের হৃদয় শুদ্ধ হবে এবং তখন আমাদের কৃষ্ণ বিমুখতা থেকে আমরা কৃষ্ণ উন্মুখতার দিকে যাব, এই যে ঈশ বৈমুখ্য রূপ। হ্যাঁ, এবং তখন কি হবে, এই যে আমাদের মধ্যে যে অনর্থ, অনর্থ কি কি? অন্য অভিলাষ, ফল ভোগ, ফল ত্যাগ। আমরা কোনো কিছু ভোগ করতে চাই, ভালো না লাগলে সেটাকে ত্যাগ করতে চাই। তাহলে এই যে বিষয়, আমাদের ভালো আমাদের ভালো লাগার ভিত্তিতে আমরা কোনো কিছুকে ছেড়ে দিই, আবার ভালো লাগার ভিত্তিতে কোনো কিছুকে গ্রহণ করি। তো এইটা হচ্ছে এক ধরনের অনর্থ আমাদের কাছে। এই জন্য এরপরে যখন শরণাগতি আমরা আলোচনা করব তখন দেখতে পাবো যে কৃষ্ণের প্রীতিবিধানার্থে, গুরুর কৃষি গুরুর প্রীতিবিধানার্থে কোনো কিছুকে আমরা গ্রহণ করব, আর তাদের যেটি ভালো লাগছে না সেটিকে আমরা বর্জন করব। সেটি হচ্ছে ভক্তি, সেটি হচ্ছে আমাদের অনর্থ নিবৃত্তির জায়গা। তো এইভাবে আমাদের বুঝতে হবে যে এই যে অনর্থ নিবৃত্তি মানে হচ্ছে এটা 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 ভগবানের প্রতি শরণাগতি থেকে এই জিনিসগুলো আসবে। এবং সেটা কি করে আসবে? যখন আমরা হরিনামের মাধ্যমে চিত্তরূপ দর্পণকে মার্জন করব। আজকে আমরা আলোচনা করব যে চেত দর্পণ মার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপনং, এই অংশটা ভবমহাদাবাগ্নি নির্বাপনং মানে কি? ভবমহাদাবাগ্নি নির্বাপনং মানে হচ্ছে, তিনি বলছেন এই সংসার আপাত মধুর হইলেও ইহা নিবিড় অরণ্যাভ্যন্তরে দাবাগ্নি সদৃশ। অর্থাৎ আপাতভাবে এই জগৎটা খুব সুন্দর মনে হয়, কত সুন্দর প্রকৃতির শোভা, সূর্য উঠছে, নীল আকাশ, পাখি উড়ে বেড়াচ্ছে, গাছে হাওয়া সুন্দর সমীরণ বইছে, বিশেষ করে এখন বসন্তকাল, এখন আরো সুন্দর পরিবেশ সুন্দর সেজে উঠেছে, হ্যাঁ চারিদিকে।
এখন এইরকম আপাত মধুর মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আচার্যরা কি বলছেন? ইহা নিবিড় অরণ্যাভ্যন্তরে দাবাগ্নি সদৃশ। এ আবার কি কথা? এখন তো কোনো আমরা তো কোনো অরণ্যের মধ্যে নেই, আমরা তো সুন্দর শহরে আছি, আমরা সুন্দর অট্টালিকায় বাস করছি। এখানে আবার নিবিড় নিবিড় অরণ্যাভ্যন্তর, নিবিড় অরণ্যাভ্যন্তর, ঘন জঙ্গলে কথা বলা হচ্ছে। তার মধ্যে শুধু শুধু ঘন ঘন জঙ্গল নয়, তার মধ্যে আবার দাবাগ্নি সদৃশ। দাবাগ্নি কোথায়? কোনো জায়গাতে আগুন জ্বলছে না। দাবাগ্নি মানে দাবানল জ্বলে ওঠা। আমাদের দেশে তো খুব একটা দাবানলের কথা আমরা শুনি না, অন্যান্য দেশে শোনা যায়। আমরা তো সুন্দর ভালোই আছি। তাহলে এই এইরকম কথা কেন বলছেন শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর? কেন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আমাদের গুরু অষ্টকম দিয়েছেন সংসার দাবানল? এর মানে হচ্ছে, এটাই হচ্ছে বিষয়, আমরা যতক্ষণ না আচার্যদের কাছ থেকে শুনবো ততক্ষণ আমাদের মনে হবে যে আমরা খুব সুন্দর, এই আপাত মধুর। আপাত মধুর কেন বলা হচ্ছে? এই সুন্দর সুসু সুন্দর প্রকৃতির মধ্যে আমরা তো ভালোই আছি। আমরা আলাদা করে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার, এখান থেকে যে বেরোতে হবে এটা ভাবতেই পারি না আমরা। আমাদের এখানে আছি, সুন্দর আছি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, সবকিছু নিয়ে তো সুন্দর চলছে আমাদের জীবন। কিন্তু এই বিষয়টাকে আচার্যরা কি বলছেন? যে অরণ্যের মধ্যে আছি, নিবিড় অরণ্য মানে ঘন জঙ্গল, তার মধ্যে আবার দাবা আগ্নি জ্বলছে, কোথায় এসব কিছুই তো বুঝতে পারছি না। তো এটাই হচ্ছে মায়া। এই মায়ার জগৎ হচ্ছে এরকমই, এখানে আমরা এই বিষয়টি বুঝতে পারি না। তারপরে কি বলছেন? দাবাগ্নি দ্বারা কারণস্থিত বৃক্ষরাজির মধ্যে বিনাশ, মধ্যে মধ্যে বিনাশপ্রাপ্ত হয়। এই দাবাগ্নির মধ্যে কি হয়? দাবাগ্নির মধ্যে, দাবাগ্নির দ্বারা কাননস্থিত, কানন মানে বাগানের মতন যে বৃক্ষরাজি আছে তারা মাঝে মাঝে বিনাশপ্রাপ্ত হয়ে যায়। কৃষ্ণ বিমুখ জন সংসারের জ্বালা দাবাগ্নির তাপের ন্যায় সর্বদা সহ্য করে। কৃষ্ণ বিমুখ যারা, তারা কি করছে? সংসারের জ্বালা দাবাগ্নি। সংসারের জ্বালা দাবাগ্নিটা কি? সংসারের জ্বালা দাবাগ্নিটা হচ্ছে এই যে ত্রিবিধ ক্লেশ। ত্রিবিধ ক্লেশ, ত্রিবিধ ক্লেশ কি আমরা পড়েছি? একটা হচ্ছে আধি দৈবিক ক্লেশ, এই যে ভূমিকম্প, সুনামি, প্রচন্ড অতি বর্ষণ, হ্যাঁ, অত্যন্ত খরা খরা, এইসব এই এই যে প্রকৃতির আমাদের উপরে যে জিনিসগুলি হ্যাঁ জোর করে চাপিয়ে দেয়, আমাদের কিছু করার থাকে না সেটা। প্রকৃতির সেই দৈ আধি দৈবিক ক্লেশের কাছে আমাদের সমস্ত রকম হ্যাঁ প্রযুক্তিগত উন্নতি, হ্যাঁ আমাদের সমস্ত রকম জড়জাগতিক জড়জাগতিক যে প্রগতি, সেগুলি হ্যাঁ একেবারে অপলকা হয়ে যায়। এরপরে কি আধি দৈবিকের পরে আধি ভৌতিক ক্লেশ। আধি ভৌতিক ক্লেশ মানে যেটি হচ্ছে হ্যাঁ অন্যান্য জীবেরা আমাদেরকে যে ক্লেশ প্রদান করছে। আজকে হ্যাঁ সামান্য একটি ভাইরাস, করোনা ভাইরাসের দ্বারা অতিমারির পরিস্থিতি তৈরি হলো। হুম আজকে একটি মশা কামড়ালে আমাদের কোনো রোগ হয়ে যাচ্ছে, হ্যাঁ ডেঙ্গু, ডেঙ্গুর প্রভাব চারিদিকে বাড়ছে। তা এই এইগুলো হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। হুম আর একটা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ। আধ্যাত্মিক ক্লেশ মানে আমার নিজের মনের দ্বারা আমি ক্লেশ প্রাপ্ত হচ্ছি, আমার মনের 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 মধ্যে মানে কোনো কিছু ভালো লাগা মন্দ লাগার ভিত্তিতে আমার খারাপ লাগছে, আমার শরীর খারাপ হচ্ছে, আমার শরীর খারাপ লাগার জন্য আমার ভালো লাগছে না, আমি অসুস্থ হয়ে পড়ে আছি, আমার ভালো লাগছে না। তাহলে এই জিনিসগুলোকে বলা হচ্ছে দাবাগ্নি, এইগুলো হচ্ছে ক্লেশ। কিন্তু কৃষ্ণ বিমুখ জন যারা, তারা এইগুলোকে সহ্য করছে, হচ্ছে এগুলো তো পার্ট অফ লাইফ, এগুলো তো আমাদের জীবনের অঙ্গ, এগুলো তো সহ্য করতেই হবে, এগুলোকে নিয়েই চলতে হবে, এগুলোকে নিয়েই এগোতে হবে। কোথায় এগোতে হবে? এগুলোকে নিয়ে আমাদের কোথায় এগোতে হবে? আমাদের নরকের দিকে এগোতে হবে। আমাদের কৃষ্ণ কৃষ্ণের বিরুদ্ধে যেতে হবে। কোথায় যেতে হবে? ইন্দ্রিয় তর্পণ করতে হবে, ইন্দ্রিয় তর্পণে লেগে থাকতে হবে। এগুলো থাকবে, ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাওয়া হবে, বিভিন্ন সমস্যা আছে, হ্যাঁ ঠিক আছে, কখনো ভূমিকম্প হয়, এগুলো তো প্রকৃতির প্রকৃতির মধ্যে থাকতে গেলে এগুলো তো থাকতেই হবে, মেনে নিতে হবে, কিছু করার নেই, কিন্তু এখানেই থাকতে হবে। এইভাবেই জীবন চলবে, এইভাবেই জীবন চলবে, এর বাইরে আর কিছুই নেই। এইটাকেই বলা হয় সহ্য করা। এগুলো যে আমাদের এখান থেকে যে বেরিয়ে আসে, এগুলো যে কেন হচ্ছে, এই প্রশ্নই আমাদের জাগে না। কেন আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি? আমরা কি চাইছি? আমরা চাইছি এরকম ভূমিকম্প? আমরা কি চাইছি এরকম আহ সুনামি? আমরা কি চাইছি এরকম করোনা ভাইরাসের মতন অতিমারি পরিস্থিতি? আমরা কি চাইছি এগুলো? এগুলো চাইছি না, তবু কেন আমাদের মধ্যে আসছে? এই প্রশ্ন আসে না। হ্যাঁ, এগুলো আসবে, এখানে থাকতে হলে এখানে আসবে, এটাকেই মেনে নিয়ে তারা চলছে। তাহলে এটাই হচ্ছে সহ্য করে। কিন্তু কৃষ্ণের সম্যক কীর্তন হইলেই এই সংসারে থাকিয়াও কৃষ্ণ উন্মুখতা হেতু দাবা জ্বালার দাবজালার দহন হইতে নিষ্কৃতি লাভ করেন। এটার মানেটা কি? মানেটা হচ্ছে যখন আমরা এটাকে বলা হচ্ছে শুদ্ধ ভক্তির একটি লক্ষণ হচ্ছে ক্লেশ, শুদ্ধ ভক্তির আমি টার্মটা ভুলে যাচ্ছি, যেটা হচ্ছে যে এই যে ক্লেশ থেকে মুক্ত হওয়া, ক্লে ক্লেশাগ্নি, হুম, ক্লেশাগ্নি থেকে মুক্তি, অর্থাৎ ক্লেশ যা ক্লেশ থেকে যে অগ্নি, সেই থেকে মুক্তি, মুক্ত হওয়া, হুম, তা সেটা হচ্ছে একটা শুদ্ধ ভক্তির লক্ষণ। সেটাই সেটাই এখানে হয় যখন আমরা হরিনাম করতে থাকি, হরিনাম যখন আমরা শুদ্ধভাবে হরিনাম নেই, যখন আমরা কৃষ্ণের প্রতি উন্মুখ হই, কৃষ্ণের প্রতি উন্মুখতা যখন আমরা লাভ করব, আমাদের মধ্যে যখন আসবে হরিনামের থেকে, তখন কি হবে? তখন এই জিনিসগুলো থাকবে প্রকৃতির মধ্যে, কিন্তু এইগুলি আমাদের কাকে প্রভাবিত করবে? আমাদের শরীরের উপর দিয়ে যাবে, কিন্তু আমাদের চেতনাকে প্রভাবিত করবে না। সুতরাং আমরা তখন এই দাবাগ্নির মধ্যে থেকেও আনন্দে থাকতে পারবো। কিন্তু এটা অত সহজ বিষয় না, এটা বলাটা সহজ, এটা উনি বলছেন, কিন্তু এটাকে বোঝাটা অনেক কঠিন ব্যাপার। যখন আমরা প্রকৃতপক্ষে এই দেহাত্ম বুদ্ধির বাইরে চলে যাব, তখনই এটা একমাত্র সম্ভব। কারণ এই যে ক্লেশের কথা আমরা আলোচনা করলাম, এই ক্লেশগুলি কিন্তু আমাদের জড় দেহকে প্রভাবিত করে। জড় দেহ মানে স্থূল দেহ এবং সূক্ষ্ম দেহ। সূক্ষ্ম দেহের মধ্যে মন, বুদ্ধি, অহংকার, আর জড়দেহ মানে এই পঞ্চভূতের তৈরি যে শরীরটা আমরা দেখতে পাচ্ছি, স্থূল শরীর, এই শরীরের উপর দিয়ে যায়, কিন্তু চেতনার দ্বারা প্রভাবিত, চেতনা প্রভাবিত হয় না। তাই চেতনা হচ্ছে আত্মা, আত্মার উপরে প্রভাব আসে না, আর আত্মাটাই হচ্ছে আমরা নিজেরা। তখন আমরা নিজেরা আনন্দে থাকতে পারবো, এই ক্লেশাগ্নি থেকে মুক্ত হতে পারবো। হুম, আমি টার্মটা ভুলে যাচ্ছি, ক্লেশ, আহ ক্লেশাগ্নি বলা হয়, ক্লেশের নির্বাপন হচ্ছে আর কি, সেটাকে বলা হচ্ছে। হুম, তো সেই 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 বিষয়টা এখানে হয়, সেটা সেটা সেটার কথা এখানে বলা হচ্ছে। তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, হরিনাম কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আজকে এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।